আসসালাম আলাইকুম বারাকাতুহু বন্ধুরা জিকির সবচেয়ে উত্তম আমল এই সম্পর্কে আমি এবং এবং হাদিস থেকে কিছু দলিল পেশ করব। দেখুন বন্ধুরা আমাদেরকে যেতে হবে যেরকম দুনিয়ার টাকা যদি আপনার কাছে না থাকে তাহলে দুনিয়া অন্ধকার দুনিয়াতে আপনার কোনো আশা পূরণ হয় না তেমনি ভাবে এই দুনিয়া ছেড়ে কিন্তু আপনাকে আখেরাতে যেতেই হবে চাই আপনি চান অথবা না চান আপনাকে মৃত্যুবরণ করতে হবে আর মৃত্যুবরণ করার মানে আখড়াতে প্রবেশ করা এত আখড়াতে গেলে সেখানে দুটো জিনিস আছে একটা জান্নাত একটা জাহার নাম এত জাহার নামের আগুন তো কেউ সহ্য করতে পারবে না জান্নাতে কেউ যেতে চাইবে না সবাই চায় যে আমি জান্নাতে যাই আর জান্নাত আল্লাহ তালা এইভাবে কাউকে দিবেন না নেকি ছাড়া আর নেকি আমাদেরকে দুনিয়াতে করতে হবে নেকি দুনিয়াতে করতে হবে তো আর নেকির মধ্যে অনেক রকমের পন্থা আছে নামাজ পড়া রোজা রাখা কোরআন পাঠ করা অনেক কিছু তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নেকি হচ্ছে আল্লাহর জিকির ঠিক আছে আল্লাহর জিকির সম্পর্কে আল্লাহ নিজে বলছেন আল্লাহ বলছেন সুরা আনকাবো আয়াত নম্বর পঁয়তাল্লিশ আল্লাহ বলছেন ওয়া জিক আকবার আর নিশ্চয়ই আল্লাহ তাল্লাহ জিকির সবথেকে বড় নেকির কাজ ঠিক আছে আল্লাহর জিকির সবথেকে বড় নেকির কাজ এবার আমি আপনাদের সামনে একটা হাদিস রাখবো সেই হাদিসের মধ্যে এই জিকিরকে শ্রেষ্ঠ আমল বলা হয়েছে পাক পবিত্র আমল বলা হয়েছে সবচেয়ে উচ্চ আমল বলা হয়েছে এমন এমনকি আল্লাহ রাস্তায় আপনাদের সোনা চান্দি খরচ করেন তার থেকেও আল্লাহর জিকির করা সব থেকে উত্তম বলা হয়েছে এমন এমনকি আল্লাহর রাস্তায় জেহাদ করা শত্রুকে হত্যা করা অথবা নিজে শহীদ হয়ে যাওয়া তার থেকে উত্তম বলা হয়েছে আল্লাহর জিকির আল্লাহর জিকির তার থেকে উত্তম বলা হয়েছে এবং এই হাদিসের মধ্যে এ কথা বলা হয়েছে যে আল্লাহর আজাদ থেকে অধিক পরিমাণে নাযাদ দেনাওয়ালা আমল হচ্ছে আল্লাহর জিকিদ ঠিক আছে এবার আমি হাদিসটা আপনাদের সামনে রাখবো ইমাম তিরমিজি এবার ইমাম ইবনে মাজা হজা আবু দারদার থেকে বর্ণনা করেন যে নসুলুল্লাহ ইসলাম বলছেন কি বলছেন আল্লাহ উনা বিউকুম বি খাইরি আ আলিকুম ইন দা হাফি

যে আমল তোমাদের আমলের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ আমল যে আমল তোমাদের মালিকের নিকট সবচেয়ে পবিত্র আমল অর্থাৎ তোমার আল্লাহর নিকট সবচেয়ে পবিত্র আমল বলে আখ্যায়িত এবং যে আমল তোমাদের দরজাকে মর্যাদাকে বৃদ্ধি করে দেবে উচ্চ করে দেবে এবং যে আমল করলে তোমরা আল্লাহ রাস্তায় সোনা চান্দি খরচ করা থেকে উত্তম বলে বিবেচিত হবে এবং এ আমল এত উত্তম যে যদি তোমরা দুঃশ্মনের সঙ্গে লড়াই করো আর দুঃশন যদি তোমাদের গর্দানে মারে আর তোমরা যদি দুঃস্মনের গরদান কেটে দাও তার থেকে উত্তম এই আমল তখন হাজর মুয়াজ বললেন হে আল্লাহ ইসলাম অবশ্যই আপনি বলুন সে কি আমাদেরকে বলে দেন তখন আল্লাহ রসুলাম বলছেন রিক্রুল্লাহ সেটা হচ্ছে আল্লাহর জিকের এবং মহাজ বয়ান করছেন আল্লাহ জিকির থেকে উত্তম জিনিস এমন নাই যেটা আল্লাহ আজাদ থেকে তাড়াতাড়ি নাজাদ দিবে এতে আল্লাহর জিকির একমাত্র কি আছে মানুষকে আর তাড়াতাড়ি আল্লাহর আজাদ থেকে নাজাদ দেয় অর্থাৎ আপনার যে আপদ বিপদ চলে আসে বালা মুসিবত চলে আসে তাহলে আপনি সঙ্গে সঙ্গে জিকিরে লেগে যান দেখবেন আল্লাহ তালা আপনার বালা মুসিবত আজাব বজাব দূর করে দিবে তো আমি এ হাদিসের মধ্যে এক সঙ্গে আপনার দুই থেকে নিয়ে সাত পর্যন্ত ফজলত বয়ান করছি এবার আমি আট নম্বর ফজলত বয়ান করব এবং নয় নম্বর বয়ান করব একটা হাদিসের মধ্যে সেটা কি আল্লাহ জিকির যারা যারা আল্লাহ জিকির করে আল্লাহ বলছেন আমি তাদের সঙ্গে থাকি এবং আল্লাহ তালা বলছেন যারা আমাকে স্মরণ করে আমিও তাদেরকে স্মরণ করি ঠিক আছে ঠিক আছে এবার হাদিস আমি বলবো ইমাম বোখারি এবং ইমাম মুসলিম হজরত আবহাওয়া থেকে হাদিসটা বর্ণনা করছেন

আমার সঙ্গে যেরকম ধারণা রাখবে আমিও তার সঙ্গে সেরকম ব্যবহার করি আর দুই নম্বর কথা বলছেন আল্লাহ তালা ওয়ানা মাহু ইনা ইয়াজ আর আমি আমার বান্দার সঙ্গেই থাকি যখন সে আমাকে স্মরণ করে অর্থাৎ আমার জিকির করে কত ভালো কথা কত উত্তম কথা আল্লাহ বলছে আমি তার সঙ্গে থাকি এত দেখেন আমাদের দুনিয়াতে আমাদের কত সমস্যা দেখা সমস্যা এই সমস্যার সমাধান কেউ করতে পারবে না আল্লাহ সারা ঠিক আছে আর আল্লাহ সবচেয়ে বড় ধনী সবচেয়ে বড় মহান সবচেয়ে বড় এত আল্লাহ যদি আপনার সঙ্গে থাকে আর আপনি আল্লাহ জিকির করেন তার মানে আল্লাহ আপনাকে ভালোবাসে বলি তো আপনার কাছে থাকে আর ওই অবস্থায় আল্লাহর কাছে আপনি যা চাইবেন তাই পাবেন এত ভাই জিকির বড় একটা সুন্দর আমল কত বড় একটা গুরুত্বপূর্ণ আমল যে আমল করলে আল্লাহ আপনার সঙ্গেই থাকে আবার আবার কি বলছেন দেখেন ইন জাকার জাকারানি ফি ফি নাফসি যদি বান্দা আমাকে মনে মনে স্মরণ করে আমিও তাকে মনে মনে স্মরণ করি ওয়াই জাকারানি ফি মালাই যাকারতুফি মালাঈহিম খায়ের মিনহুম আর সে যদি আমাকে মজলিসের মধ্যে শরণ করে মানুষের মধ্যে শরণ করে তো আমি তার থেকে উত্তম মজলিসে তাকে শরণ করি অর্থাৎ ফেরেশতাদের মজলিসের মধ্যে আমি তার শরণ করি তো দেখেন কত সুন্দর কথা তো এই হাদিসটা সহিহ বুখারীর হাদিস ঠিক আছে সহিহ বুখারীর হাদিস নম্বর হচ্ছে আপনার 3740 ঠিক আছে মুসলিমের মধ্যে হাদিসটা আছে মুসলিমের মধ্যে হাদিসটা আছে হাদিস নাম্বার এখানে দিয়েছে আপনার আহ দু এই ব্যাপার তো বন্ধুরা দেখতে পেয়েছেন আল্লাহ জিহির কত উত্তম শুধু তাই নয় আল্লাহ কোরআনের মধ্যে বলছেন ফাজ করুন আজ করুকুম যদি তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করবো সোরা বাকারার মধ্যে আল্লাহ কথা সোরা বাকারা ঠিক আছে আয়াত নম্বর একশো বাউন্ন নম্বর আয়াতের মধ্যে বলছে ফাজ করুন আজ করুকম যদি তোমা তোমরা আমা আমার জিকির করো আমি তোমাদের জিকির করবো অর্থাৎ যদি তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদের স্মরণ করব শুধু তাই না আল্লাহ তাল্লাহ কোরআনের মধ্যে আরো বলছেন আল্লাহ মনের শান্তি একমাত্র আল্লাহ জিকিরের মাধ্যমে হাসিল হয় ঠিক আছে মনের শান্তি কিভাবে পাওয়া যায় একমাত্র আল্লাহ জিকিরের মাধ্যমে আল্লাহ তালে কথা বলছেন এত মানুষের মনে যত দুঃখ কষ্ট আসল যত কিছু আসুক যখন সে জিকিরে বসে যাবে জিকির করতে লাগবে আর জিকির বল একটা কথা বলে যে জিকির যখন করবেন সুন্নতি জিকির করবেন বেদাতি জিকির করবেন না কারণ অনেক বেদাতি অজিফার বই পাওয়া যায় হ্যাঁ সেখানে কত রকমের দুরুদে মাহি দুরুদে তা এই সেই ভাই সব ভাই এগুলো থেকে বেদাত আল্লাহ বলে নাই আল্লাহ রবী সাল্লাম থেকে যে জিকির বর্ণিত আছে সেই জিকির করতে হবে কিন্তু বেদাত্তি জিকির করলে নেকির পরিবর্তে আপনার গুণা হবে এবং আল্লাহর রসুলের সাফায়ে থেকে বঞ্চিত হবেন কি আমাদের দিন আল্লাহ রসুল বলবেন তোমরা এই জিকির কেন করলে আমি তোমাদেরকে বলছি যে সমস্ত জিকির করতে আমার জিকির করি কেন মানে আল্লাহ রাসূলের কথা হচ্ছে ইসলাম আর অন্য জনের বানানো সেগুলো বেদআছ এগুলো دین হইতে পারে না এত আমাদেরকে সুন্নতি জিকির করতে হবে অর্থাৎ আল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা এই থেকে উত্তম জিকির হইতে পারে না ঠিক আছে তো এই ব্যাপার তা শুধু এখানেই শেষ নয় জিকিরের অসংখ্য হাজার হাজার উপকারিতা আছে হাজার হাজার উপকারিতা আছে বন্ধু তা আমি আপনাদের সামনে একটা দেখেন একটা জিকির একটা উত্তম একটা হাদিস রাখবো এই হাদিসটা আপনারা শুনে জানটা আপনাদের ঠান্ডা হয়ে যাবে দেখেন জিকিরের ফজিলত দেখেন জিকির করলে মানুষ একদম জান্নাতি গ্যারান্টি দেশে জান্নাতি তার দলিল এবং যাহার নাম থেকে সে মুক্তি পাবে জিকির যে করবে তার দলিল হচ্ছে এই হাদিসটা ইমাম বুখারী এবং ইমাম মুসলিম হজ আবহাওয়া থেকে এই হাদিসটা বর্ণনা করছেন যে তিনি বলছেন যে রসুল্লাহাম বলেছেন কি বলছেন নিশ্চয় আল্লাহ তালা কিছু ফেরেস্তা আছে আল্লাহ তালা কিছু ফেরেস্তা আছে তারা দুনিয়ার মধ্যে চারদিকে ঘুরে বেড়ায় চারদিকে ঘুরে বেড়ায় এবং দেখে কোথায় আল্লাহ তালা জিকির হচ্ছে যখন তারা জিকিরকারীদেরকে পেয়ে যায় তখন ফেরেস্তারা কি করে ওই জিকিরের মজলিশকে চারদিকে ঘিরে ফেলে তাদের চারদিকে ঘিরে ফেলে এবং তারা ডাকাডাকি করে বলে ওই বন্ধুরা চলে আসো চলে আসো উদ্দেশ্য পূরণ হয়ে গেছে এই দেখো জিকিরের মজলিস পেয়ে গেছি পেয়ে গেছি তোমরা চলে আসো তখন ওই মজলিসের মধ্যে ফেরেশতা এত পরিমাণে এত পরিমাণে জমে যায় যে আল্লাহ নবুসালাম বলছেন দুনিয়া থেকে আকাশ প্রথমে আকাশ আছে আকাশ পর্যন্ত ফেরেশতার ফেরেস্তাতে ভর্তি হয়ে যায় ঠিক আছে এবার যখন ফেরেস্তারা জিকির মজলিস শেষ হওয়ার পর আল্লাহর কাছে চলে যায় তখন আল্লাহ তালা তো আলিমুল গায়েব আল্লাহ নবী সাল্লাম বলছেন যে আল্লাহ তালা আলিমুল গায়েব তিনি সব জানেন তারপর আল্লাহ ফেরেস্তাকে প্রশ্ন করে যে তোমরা কোথায় থেকে এসেছ তখন ফেরেস্তারা জবাব দেয় যে আমরা এমন একটা জিকির মরিস থেকে এসেছি সেখানে আল্লাহর জিকির প্রশংসা করা হয়েছিল আল্লাহর হামদ করা হয়েছিল সেখান থেকে আমরা এসেছি তখন আল্লাহ বলেন তারা তারা আমার যে জিকির করছে তারা কি আমাকে দেখেছে হ্যাঁ তখন ফেরেশতারা তারা বলে না আপনাকে তারা দেখে নাই তখন আল্লাহ তালা বলে যে তারা যদি আপনাকে দেখ তারা আল্লাহ বলে তারা যদি আমাকে দেখতো তাহলে কি হইতো তখন ফেরেশতারা তারা বলে তাহলে তাদের আরো বেশি করে আপনার উপর ইমান বেড়ে যেত এবং আরো বেশি বেশি করে তারা আপনার জিকির করতো আবাদত করতে। তখন আল্লাহ বলে আচ্ছা তারা আমার কাছে কি চায় তারা আমার কাছে কি চায় তখন ফেরেস্তারা বলে তারা জান না চায় হে আল্লাহ তালা তারা জান চায় তখন রসুল সাল্লাম বলছেন আল্লাহ তখন তাদের জবাবে বলেন যে আচ্ছা তারা কি জান্নাত দেখেছে তখন ফেরেস তারা বলে হে আল্লাহ তালা তারা জান্নাত দেখেনি তখন আল্লাহ বলেন যদি তারা জান্নাত দেখতো তাহলে কি হতো তখন আল্লাহ বলে যে হে আল্লাহ তালা তারা যদি জান্নাত দেখতো তাহলে তারা জান্নাতকে পাওয়ার জন্য আরো বেশি করে খায় সুখ খায়স করত বেশি ইচ্ছা পোষণ করত এবং জান্নাতকে পাওয়ার জন্য আরো বেশি বেশি করে তাদের মনের মধ্যে আগ্রহ পয়দা হইতো এবং জান্নাত পাওয়ার জন্য তারা সবকিছু ছেড়ে জান্নাত কিভাবে পাওয়া যায় তার পিছিয়ে লেগে যেত এবং এত ওরা বেশি বেশি করে আপনার কাছে জান্নাত চাইতো তখন আল্লাহ তালা বলছে আছে ঠিক আছে ওরা কোন জিনিস থেকে আশ্রয় চায় তখন ফেরেস তারা বলে যে আল্লাহ তালা তারা জাহান নাম থেকে আশ্রয় চায় আপনার কাছে তারা জাহান নামে যেতে চায় না জাহান নাম থেকে আশ্রয় চায় তখন আল্লাহ তালা বলেন তারা কি জাহান নাম দেখেছে হ্যাঁ ফেরেস তারা বলবে হ্যাঁ আল্লাহ তাল্লাহ তালা তারা জাহান নাম কখনো দেখে নাই তখন আল্লাহ তালা বলছে তুই জাহান নাম দেখতো তাহলে কি হতো তখন ফেরেশতারা বলবে যে তারা জাহান্নাম দেখলে তার বেশি বেশি করে এ জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করত এবং বেশি বেশি করে ভালো কাজ করত नेक কাজ করত যাতে তারা জাহান জাহান্নামে যেতে না হয় তখন তখন কি হলো তার পর দেখা আল্লাহ তাআলা বলছেন যে আচ্ছা হে আমার ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো ফাশহিদুকুম গাফার গাফারতু লাহুম আল্লাহ তালা বলছেন হে আমার ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো আমি তাদেরকে ক্ষমা করে দিলাম অর্থাৎ আমি তাদেরকে জাহান্নাম থেকে নাজাদ দিলাম আল্লাহ একবার কিসের তখন এই ফেরেস্তা কি বলছে হে তালা তালা ফুলাদুন লাইসা মিন হুম ইন নামা জা আলি হাযাতিন এ আল্লাহ তালা ওখানে একটা লোক এসেছিলো তার কোনো মানে সেখানে তার ওই জিকির মজুরের সঙ্গে তার কোনো সম্পর্কই নাই সে একটা অন্য কাজে এসেছিল সে অন্য কাজে এসে সেখানে একবার বসে গেলো সে জিকির সে ভালো করে করেনি তখন আল্লাহ তালা বলছেন আল্লাহ তালা বলছেন যে হুমুল জুলাসা লা লায় লায়ে জালেসা হুম যে এটা এমন একটা মজলিস যেখানে যেখানে যারা বসে তারা কেউ বঞ্চিত হয় না কেউ বঞ্চিত হয় না ঠিক আছে লোকটা এসেছিল সেখানে এসে বসেছে কিন্তু জিকিলের মজলিসের বর কত আমি তাকে মাফ করে দিলাম সেও জান্নাতি হয়ে গেল আল্লাহ একবার আল্লাহ একবার তো দেখেন এই হাদিসটা কোথায় আছে এই হাদিসটা সহি বুখারির মধ্যে রয়েছে হাদিস নম্বর এখানে দিয়ে দিয়েছে হাদিস নম্বর হয়েছে আপনার ছয় হাজার চারশো আট নম্বর হাদিস ঠিক আছে ছ নম্বর হার মুসলিমের মধ্যে হাদিসটা আছে মুসলিমের হাদিস নম্বর এখন দিয়েছে এটা ছ হাজার চারশো নম্বর হাদিস ঠিক আছে তো এই ব্যাপার বন্ধুরা দেখতে পাচ্ছেন জিকির করার কত ফজি লক কত ফজি জিকির করলে এভাবে আপনার দুনিয়া এবং আখের আঁকতে হবে তো বন্ধুরা আমি বিদ্যুৎটা বেশি বড় করতে চাই না তো সার কথা হচ্ছে এই দেখেন আমি এভাবে আপনাদের কাছে কোরআন এবং সহি হাদিস থেকে কোরআন এবং সহি হাদিস থেকে সহি আমল তুলে ধরবো এটা ইনশাআল্লাহ এই আমল অবশ্যই আপনাদের প্রিয় লাগারই কথা কারণ আমি জাল তাল আমল আর আজেবাজে কথা আমি কখনো বলি না এত এই চ্যানেলগুলো আপনার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকুন এরকম সুন্দর সুন্দর কোরআন হাজি ভিত্তিক নতুন নতুন আমলের ঘটনা জানতে হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে তা নাহলে এমন আমল কোথাও পাবেন না আর আমি এভাবে আপনাদের কাছে এই ফজিলত নিয়ে আরও অসংখ্য ভিডিও তৈরি করব কারণ আমি মাত্র শুরু করেছি এখনও এখন আমি এই বিষয়ে একশো একশো দেড়শো ভিডিও আমার তৈরি করার ইচ্ছা আছে এবার ইনশাআল্লাহ যারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন তারা এই সমস্ত ফল ভোগ করতে পারবেন দেখেন ভাই আগে যদি আপনার ইয়ার না থাকে এলএম না থাকে তাহলে আমলটা করবেন কি করে আর আপনার এখন সময় নাই আপনার কাছে সময় আছে আপনি এলএম শিক্ষা করান এত বা আপনি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনি এলএম শিক্ষা করুন এবং তাও সহি এবং কোরআন হাদিসের মাধ্যমে আমি আমল আপনার সঙ্গে পরিবেশন করব এত সঠিক আমল তুলে ধরবো সেগুলো আপনারা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন তার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করা আপনাদের জন্য অবশ্যই দরকার তো ভাই সবাই ভালো থাকবেন আবার পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে দেখা করব কথা বলবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরক